সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের পলাশ ভাই। তার সাথে কথা বলবো, জানবো তার কালেকশন কতগুলো রয়েছে, কেমন কি জাতের রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কালেকশন কতগুলো আপনার?
কালেকশন বলতে গেলে ভাই আছে অনেক কিছু, আর দেখাবো নয় পিস।
নয়টা দেখাবেন?
হ্যাঁ, আর মানে ওগুলা আপনি দেখাবো না, ওগুলা একটু অন্য গরু তো তার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এক লটে আমরা নয়টা গরু দেখবো।
জি ভাই।
আচ্ছা চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই, একটু ধাক্কা দেন। এটা প্রথম কালেকশন আপনার, কি জাতের গরু?
ভাই এটা একটু প্রথম ভাই, এটা এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু, লাল টকটকে, সুন্দর চূড়া আছে, মাজাটা মোটা, নাভিটা বেশ ঝুলন্ত।
দেখেন দেখেন
এটা আনুমানিক কত মাস বয়স হয়েছে?
ভাই, আনুমানিক বলতে গেলে আপনি দুই বছর প্লাস হয়ে গেছে ভাই এটা।
দুই বছর পাস হয়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশনে এটা প্রথম গরু। কেমন দাম রাখছেন আজকের জন্য?
ভাই এটা চা দাম আপনি চাইলে পঁচিশ হাজার
চাইলে পঁচিশ, বেচা কেনা
ভাই, এটা এক লক্ষ চোদ্দ হাজার বেচবো ভাই।
এক লাখ চোদ্দ হলে বিক্রি করে দেবেন।
জি ভাই।
পাঁচশোটা দেখান আজকের কালেকশনে আপনার দ্বিতীয় গরু।
দেখেন ভাই, এটা একটা শাহিওয়াল গরু।
এটা কি জাতের গরু? শাহিওয়াল জাতের গরু।
দেখেন ভাই, দেখেন
এটারও চূড়া মাথা দেখার মতো নাকি?
দেখেন দর্শক ভাই দেখান তাহলে বুঝতে পারবে।
নাভিটাও ডাবল। এই গরুটা দাঁতে পড়েছে?
এ ভাই এটা দাঁতে পড়েনি ভাই।
দাঁতে পড়ে নাই।
না ভাই, সর্বোচ্চ এক মাস দাঁত, আমরা দাঁত দেখিয়ে তারপরে কিনছি ভাই।
কতদিন লাগতে পারে? সর্বোচ্চ এক মাস। আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটা দাম চাইলে ভাই এটা বাইশ হাজার, এটা তেরো হাজার বেশি ভাই এটা।
চাইলে বাইশ, বেচা কেনা এক লাখ তেরো। পাশেটা দেখান আজকের কালেকশনে আপনার চার নাম্বার গরু, তিন নাম্বার গরু।
জি তিন নম্বর ভাই এটা
এটা এটা একটু বেশ পাকড়া টাইপের, নাভি কম্বল রয়েছে,
চূড়া মাথা সবই
চূড়াটাও দেখার মতো, মাথাটাও দেখার মতো।
দেখেন।
আপনি এটাকে জাত কি বলছেন?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটা কি দাঁতে হয়েছে?
এটা দাঁতে হয়নি ভাই।
হয় নাই।
না ভাই, এটা সর্বোচ্চ এক দেড় মাস।
কতদিন লাগতে পারে? সর্বোচ্চ এক দেড় মাস।
জি ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই চাইলে ভাই এটা বাইশ হাজার ভাই চাওয়া দাম।
চাইলে বাইশ, বেচা কেনা
এটা এক লক্ষ তেরো হাজার একশো ভাই।
এক লাখ তেরো।
জি ভাই।
আজকের কালেকশনে তিন নম্বর গরুটা ওজনে কত হবে ভাই?
ওজনও বলতে গেলে আপনার যেটা মাপ সেটাই বলছি ভাই, আপনার এটা আপনার চার মণ প্লাস পাবে ভাই।
চার মণ প্লাস, এক লাখ তেরো রাখছেন।
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী চার নাম্বারটা নিয়ে কথা বলবো। একদম টকটকে লাল কালারের, বেশ মোটা সোটা একটা গরু।
দেখেন
আগেরটার তুলনায় হয়তো এটাতে ওজন কিছুটা কম বেশি হবে,
ওজন এটা যেটা দেখালাম এটা থেকে এখন যদি দেখবে এটা ওজন বেশি হয় ভাই এটা।
কিছুটা বেশি হবে।
হ্যাঁ, এটা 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 শাহিওয়াল গরু ভাই।
জাতে কি এটা? শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
দাঁতে পড়েছে এটা?
দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
জি ভাই।
আজকে চার নাম্বার গরু, দুই দাঁতের একটা গরু।
দেখেন
কেমন দাম রাখছেন এটা তাহলে?
ভাই, এরা আছে আদম ভাই ছাব্বিশ হাজার,
চাওয়া দাম ছাব্বিশ, বেচা কেনা
এক লক্ষ চোদ্দ হাজার বেশি ভাই।
এক লাখ চোদ্দো। পাশেটা দেখান আজকের কালেকশনের পঞ্চম গরুটা।
দেখেন
এটারও বেশ সুন্দর নাভি কম্বল, চূড়া মাথা দেখতেই পাচ্ছেন, দেখার মতো। জাত কি এটা?
এটা জাত ভাই শাহিওয়াল একটা।
শাহিওয়াল। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা ভাই এটা আপনি দুই বছর প্লাস।
দুই বছর প্লাস হয়ে গেছে।
জি ভাই।
দামে কেমন হবে এটা?
ভাই এটা হচ্ছে আদাম এক লক্ষ চব্বিশ হাজার চা দাম, এক লক্ষ বারো হাজার বেশি ভাই।
এক লাখ চব্বিশ চাওয়া দাম, বেচা কেনা এক লাখ বারো হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। আজকে সবগুলো গরু দর্শক দেখতে পাচ্ছেন জাতমান সম্পন্ন এবং কালারফুল। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
দুই দাঁত বয়স হয়ে গেছে অলরেডি।
জি, এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, আজকের কালেকশনের এই ছয় নম্বর গরুটা কেমন ওজন আসতে পারে?
আর এটা আপনার পাঁচ মিনিট দশ কেজি কম আসবে ভাই, চার মণ তিরিশ কেজি, সাড়ে চার মণ প্লাস পাবে।
চার মণ তিরিশ কেজি, সাড়ে চার মণ প্লাস পাবেই।
জি ভাই।
দামে কেমন এটা?
ভাই এটা দাম চাইলে এটা চাইলে আঠাশ হাজার, এটা এক লক্ষ ষোলো হাজার হলে বেশ পাবে।
এক লাখ ষোলো হলেও দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
পাঁচশো সাত নম্বরটা দেখাবেন। এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ,
কেমন বয়স অনুমান করছেন?
এটা একটু মানে পাতলা গরু তো, একটু ভাঙ্গা গরু, দাঁতেই দাঁত পড়ে যাবে। এটা একটু ভাঙ্গা গরু এটা, এখানে এটা চামড়া শুধু এখানে ভাঙ্গা গরু।
দাঁতে নাই, দাঁত পড়ে যাবে, একটু ভাঙা, চামড়া এখনো ঢিল আছে।
দেখেন একটু
যেহেতু ভাঙা গরু দাম কত বলেন?
এটা ভাঙ্গা গরু দাম ভাই চাইলে এটা এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ একবার এক বারো হাজার হলে বিক্রি করবে।
বেচা কেনা এক লাখ বারো।
জি ভাই।
পাশেরটা দেখান, এটা কি জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। এটা আবার বেশি মোটা সোটা নাকি?
এটা অনেকখানি মোটা সোটা।
অনেকখানি মোটা সোটা।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
এটা দাঁতে পড়েছে? দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটা ওজন আসলে আপনি পাঁচ মিনিট দশ কেজি কম আসবে, সাড়ে চার মণ প্লাস মাংস পাবেন, তাহলে মাংসই পাবেন ভাই।
সাড়ে চার প্লাস পাবে। দাম কেমন এটার?
ভাই এক লক্ষ চাইলে পঁচিশ হাজার, চাইলে আপনি এক লক্ষ পনেরো হাজার ভাই একবারে।
এক লাখ চাইলে পঁচিশ, বেচা কেনা এক লাখ পনেরো।
জি ভাই।
শেষে একটা রয়েছে, এটা কি জাতের?
ভাই এটা শাহিওয়াল গরু ভাই, শীতের লাগে একটু হাত পাশে ভুক আছে একটু।
শীতের জন্য কিছুটা পশম হুকড়ে রেখেছে।
হ্যাঁ, মানে গাছের তলে তো এটা এখানে, এটা দুই দাঁত ভাই।
জি, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে কি? দুই দাঁত।
জি ভাই।
কেমন দাম রাখছেন এটা?
এটা এক লক্ষ চব্বিশ হাজার ভাই, চা দাম চব্বিশ, এক লক্ষ চোদ্দ হাজার ভাই।
চা দাম চব্বিশ, বেচা কেনা এক লাখ চোদ্দ।
জি ভাই।
এই গরুগুলো লটে হলে কত করে দিবেন বলেন তো?
এই নয় পিস ভাই, নয় পিস গরু আপনি দাম চাইলে তো মেলা ভাই, চাইলাম চব্বিশ পঁচিশ, বেচা কেনার কথা বলে দিছি ভাই।
নয় পিস চাইলে মেলা, বেচা কেনা বলেন। হুম,
কাটি কোনো ভাই বন্ধু লে চাই সেভাবে দাম করতে হবে, দাম চাইছি আমি।
জি
আর যদি কোনো ভাই বন্ধু যদি মনে করে একবারে আমি নয়টায় নিয়ে নেবো, সারাদিন দাম দর করবো না ভাই, ছোট্ট দাম ভাই একবারে এক লক্ষ নয় হাজার টাকা পিস।
জি, কত? এক লাখ নয় হাজার টাকা পার পিস।
জি ভাই।
যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার যোগাযোগ করবে। আজকের মতো আমরা আপনার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।